মাশাআল্লাহ, গতকালের তুলনায় গাইবান্ধায় আজকে শীতের মাত্রা আরও বেড়ে গেছে। আজ সকালবেলা গাইবান্ধার তাপমাত্রা ছিল ১৩° সেলসিয়াস, বর্তমানে অবস্থান করছে ১৫° সেলসিয়াসে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে তুষারপাতের মতো সাদা হয়ে গেছে চারপাশের এলাকা। কাঁপুনি উঠে গেছে মানুষের হৃদয়ে। এই লক্ষ্য করে দেখতে পারেন, এখানে পানির মতো ঝরছে, অর্থাৎ বৃষ্টির মতো কুয়াশা পড়ছে আজকে গাইবান্ধার প্রতিটি এলাকায়। শীতের এই হিমশীতল সকালে সরিষার ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। সুন্দর একটি মৌ মৌ গন্ধ বিরাজ করছে এখানে, যা বলার মতো না। চাদর মুড়ি দিয়ে লোকজন চলাচল করছে এই ধূসর মরুভূমি বলা চলে, মরুভূমির ভিতর দিয়ে, কারণ চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। দুজন লোক হেঁটে যাচ্ছে অবলীলায়, মনে হচ্ছে তারা মরুভূমির ভিতর দিয়ে হেঁটে সামনে চলে যাচ্ছে। ভালো লাগছে, একদিকে হিমশীতল হাওয়া, অন্যদিকে সরিষা ফুলের সুবাসিত হাওয়া, দুটি একত্রে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করেছে গাইবান্ধার বুকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব মিলেই আমাদের গাইবান্ধা অনেক সুন্দর এবং আমরাও চাই সকল পরিবেশে গাইবান্ধার লোকজন খাপ খাইয়ে নিক, অন্তত ভালো কিছুর জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। শীতের এই সকালে আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝখান থেকে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।